আমরা কিন্তু ভয় পাচ্ছি যে আমরা হয়তো সেদিকেই এগিয়ে যাচ্ছি। আমাদের ন্যাশনাল ডেট আরো বাড়বে, আমাদের social security, Medicare and Medicaid, এটা হচ্ছে কিন্তু আমাদের বাজেটের 75% অকুপাই করে বাজেট এক্সপেন্সের। এবং আমাদের ন্যাশনাল ডেট যদি বাড়তে থাকে এবং বলা হচ্ছে যে আমাদের সোশ্যাল সিকিউরিটি হয়তো 2033-এ এই ফান্ড নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ বয়স্ক লোকেরা অথবা রিটায়ারিরা যখন রিটায়ারমেন্টে যাবে তাদের এই ফান্ডটা যদি না থাকে তো অনেকেই অনেক বিপদে পড়বেন। তো প্রত্যেকটা সরকারের উচিত হবে এখন থেকে যে গভর্নমেন্ট পাওয়ারে আসছে তারা যত দূর সম্ভব এই সোশ্যাল সিকিউরিটি, মেডিকেয়ার এবং মেডিকেইডকে যেন